নারায়ণ, ব্যাসদেব এবং মা সরস্বতীকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে।
এর আগের দিন আমরা পাঠ করেছিলাম রাজা দশরথ সিন্ধুমুনি এবং তার পিতামাতা অন্ধক ও অন্ধকীর সৎকার করে অযোধ্যানগরে ফিরে এলেন এবং বশিষ্ঠের আশ্রমে গিয়ে তাঁর ব্রহ্মহত্যার কথা জানালেন, তা থেকে মুক্তির উপায় জানলেন। যেহেতু বশিষ্ঠ মুনি তখন ছিলেন না, তাই তার পুত্র যে উপায় বলেছিলেন সে উপায় বশিষ্ঠ মুনির মনোমত না হওয়ায় তিনি ক্রোধে নিজের পুত্রকেই শাপ দিলেন। এই পর্যন্ত। আগের পর্বটির লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আগ্রহী শ্রোতা সেখান থেকে শুনে নিতে পারেন। আমরা আজকে পাঠ করব সম্বর অসুর বধের কথা। রামায়ণ কেবল রাম রাবণের যুদ্ধ তো নয়, মর্তের আদি পুরুষ থেকে শুরু হয়েছে তার বর্ণনা। সূর্যবংশ চন্দ্রবংশের উত্থান থেকে সূর্যবংশের নাম কিভাবে রঘুবংশ হল, রাম জন্মগ্রহণের আগে রঘুবংশ তথা সূর্যবংশের প্রত্যেকটি রাজার জীবনের কথা এখানে বর্ণিত হয়েছে। বর্ণিত হয়েছে মিথিলা রাজ্যের উদ্ভবের কথা। আমরা পূর্ববর্তী পাঠ থেকে এই সকল বিষয় জানতে জানতে আসছি। শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ করব প্রত্যেকটি পাঠ সম্পূর্ণ শোনার জন্য। আজকের পাঠ সম্বরবধ। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, হইল অসুর স্বর্গে নামেতে সম্বর। হইল সম্বর সর্বদেবতাররি, জিনিল অমরাবতী বৈজয়ন্তীপুরী। দশরথ অযোধ্যায় ফিরে এসে ইন্দ্রের মতনই সসম্মানে রাজত্ব করতে লাগলেন। কিন্তু অসুর জাতি নিশ্চিন্তে নির্ঝঞ্ঝাটে বেশি দিন থাকতে পারেন না, উপদ্রব করে ওঠেন। স্বর্গের উপরে তাদের বিষম মোহ। সম্বর নামে এক অসুর অমরাবতী বৈজয়ন্তীপুরী আক্রমণ করল। তার ভয়ে স্বর্গে দেব রহিতে না পারে, মহেন্দ্র বলেন ব্রহ্মা বাঁচি কি প্রকারে। ব্রহ্মা বলিলেন আনো রাজা দশরথে, অসুর সম্বর মরিবেক তাঁর হাতে।
ইন্দ্র ব্রহ্মার কাছে গেলেন, কিভাবে বাঁচি বলো তো? ব্রহ্মা বলে দিলেন, রাজা দশরথকে নিয়ে এসো। যুদ্ধ করার ক্ষমতা আমরা বারবারই দেখতে পাই রাজাদেরই বেশি। ইন্দ্র দেবরাজ, কিন্তু যুদ্ধে সিদ্ধহস্ত নন। আপনি আইল ইন্দ্র অযোধ্যা নগরে, পাদ্য অর্ঘ্যে দশরথ পূজে পুরন্দরে। ইন্দ্র বলে, দশরথ তুমি মোর মিত, ঠেকেছি সংকটে রক্ষা করো এই হিত। অযোধ্যায় রঘুরাজকে ইন্দ্র তো বিষম ভয় করতেন, কিন্তু অযোধ্যায় অনাবৃষ্টির কারণে ইন্দ্রের সঙ্গে দশরথের সাক্ষাৎ হওয়ার পর থেকে দুজনে বেশ বোঝাপড়া হয়ে গিয়েছিল। সম্পূর্ণটা জানতে 22 নম্বর পর্বটি শুনতে হবে। এখন দেবরাজ আসাতে রাজা দশরথ পাদ্যর্ঘ্য দিয়ে দেবরাজকে বসালেন। দেবরাজ বললেন, তুমি তো আমার বন্ধু, আমার এই মঙ্গলটা যদি করো। অসুর সম্বর নামে তারে আমি হারি, খেদাড়িয়া দেবগণে নীল স্বর্গপুরী। আমি অসুর সম্বরের কাছে হেরে গেছি, দেবগণকে খেদিয়ে দিয়ে স্বর্গপুরী নিয়ে নিয়েছে সে। আমার সহায় হইয়া যদি কর রণ, তোমার প্রসাদে তবে বাঁচে দেবগণ। শুনিয়া ইন্দ্রের কথা দশরথ হাসে, সম্বরে মারিগে আমি তুমি যাহ বাসে। দশরথ হাসলেন কেন? না, অসুরদের সঙ্গে যুদ্ধ করতে দেবরাজকে সঙ্গে নিয়ে যুদ্ধ করার দরকার দশরথের নেই, দশরথ একলাই পারেন। তাই বললেন, তুমি যাও, আমি দেখছি। এতেক শুনিয়া ইন্দ্র গেলেন স্বর্গেতে, সম্বরে মারিতে রাজা সাজে দশরথে। সাজো সাজো বলিয়া পড়িয়া গেল সারা, রাহুত মাহুত সাজাইল হাতি ঘোড়া। মুদগর মুসল কেহ বান্ধিল কামান, ধানুকি সাজিছে রথে লয়ে ধনুর্বাণ। দশরথ রণসজ্জায় সজ্জিত হচ্ছেন। সাজিছে কটক সব নাহি দিশ পাশ, কটকের পদধূলি লাগিল আকাশ। এত সৈন্য যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে যে সৈন্যদলের পদধূলিতে আকাশ ছেয়ে গেছে। গায়েতে পড়িল সোনা, মাথায় টোপর, ধনুর্বাণ হাতে রাজা চলিল সত্বর। দিব্যরথ যোগাইল রথের সারথি, রথে চড়ি দশরথ চলে শীঘ্রগতি। সম্বরে জিনিতে রাজা করিল গমন, দশরথে দেখিয়া কাঁপিল ত্রিভুবন। চতুর্দোলে চড়ি রাজা চলে কুতূহলে, রথি রথি পদাতি তুরঙ্গী হাতি চলে।
আমরা যারা মাইকেলের মেঘনাদবধে রাবণের রণসজ্জা পড়েছি তারা একটা পরিচিত ছবি দেখতে পাবো, রামায়ণেই সেই ছবি রয়েছে, দশরথের রণসজ্জা। উত্তরিল গিয়া রাজা ইন্দ্রের নগরী, দেখিয়া রাজার সাজ ক্রোধে দেব অরি। রাজার উপরে মারে সে যাঠি ঝকরা, স্বর্গপুরী ছাইল রথের ভাঙে চূড়া। দশরথে বাণে বিন্ধে করিল জর্জর, ভঙ্গ দিল সেনা রাজা রহে এক ঈশ্বর। কোপে কাঁপে দশরথ পুরিল সন্ধান, অস্ত্রাঘাতে দৈত্য সেনা ত্যাজিল পরাণ। প্রচুর যুদ্ধ হচ্ছে, সম্বরসুর অল্পে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে রাজার রণসাজ দেখে ক্রোধে জ্বলছে, রথের চূড়া টুড়া ভেঙে স্বর্গপুরী ছেয়ে ফেলেছে, রাজাকে মারছে, প্রচুর বাণে বিদ্ধ করেছে দশরথকে। কিন্তু দশরথ হার মানবে না কিছুতেই, শয়ে শয়ে দৈত্য সেনা মারতে লেগেছে। নানা অস্ত্র বর্ষণ করেন দশরথ, ছাইল অমরাবতী পবনের পথ। সম্বরের সেনাগণ সমরে প্রখর, ভূপতির সেনাবিন্ধে করিল জর্জর। লক্ষ লক্ষ বাণপুরে সম্বরের সেনা, পড়িলেই স্বর্গপুরী ছাইয়া ঝনঝনা। পড়িল গন্ধর্ব অস্ত্র ভূপতির মনে, এমত অস্ত্রের শিক্ষা নাহি ত্রিভুবনে। এক বাণ প্রসবে গন্ধর্ব 3 কোটি, আপনা আপনি রিপু করে কাটাকাটি। গন্ধর্ব বাণ চালাতে দশরথ জানেন, আর জানতেন দশরথের পিতা অজ। সেই অজ এবং ইন্দুমতির বিবাহ পর্বটি একবার শুনলে জানতে পারবেন। তা যাই হোক, সেই গন্ধর্ব অস্ত্রে একসঙ্গে 3 কোটি বাণ প্রসব হয়। দশরথ এই বাণের প্রয়োগ করলেন। এক বাণ প্রসবে গন্ধর্ব 3 কোটি, আপনা আপনি রিপু করে কাটাকাটি। আপনা আপনি করে বাণ বরিশন, এক বাণে পড়িল সকলে সেনাগণ। সম্বরের সেনা দেয় রক্তেতে সাঁতার, ত্রাহি ত্রাহি করি সবে করে হাহাকার। পড়িল সকল সেনা দৈত্য একেশ্বর, দশরথের বাণে সেনা পড়িল বিস্তর। দুইজন বাণ বৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে, উভয়ের বাণেতে অমরাবতী ঢাকে। হইল অমরাবতী বাণে অন্ধকার, দৈত্যের রণেতে রাজা না দেখে নিস্তার।
তাহলে কি হবে? এত বান বৃষ্টি হচ্ছে, অমরাবতী ঢেকে গেছে, তাহলে রাজা কি হেরে যাবে? কিন্তু রাজা যে বাণের প্রয়োগ জানেন সেটি সম্বর জানেন না। শব্দভেদী দশরথ শব্দ শুনি হানে, দেখিতে না পায় দৈত্য থাকে কোনখানে। দৈত্য কোথায় আছে দেখতে পাচ্ছে না ঠিক, কিন্তু রাজা তো শব্দভেদী বাণের প্রয়োগ জানেন, যে বাণে সিন্ধুমুনি বধ হলো। 24 নম্বর পর্বে রয়েছে সিন্ধুমুনি বধের উপাখ্যান। সেই বাণের কথা রাজার মনে পড়ে গেছে। শব্দভেদী দশরথ শব্দ শুনি হানে, দেখিতে না পায় দৈত্য থাকে কোনখানে। কালপ্রাপ্ত দানবের নিকট মরণ, দূরে থাকি দশরথ করিছে তর্জন। সম্বরের পাইয়া শব্দ রাজাপুরে বাণ, ছুটিল রাজার বাণ অগ্নির সমান। সম্বর অসুরকে দেখা যাচ্ছে না, তাই শব্দভেদী বাণ প্রয়োগ করলেন রাজা। আর সম্বরের আওয়াজ যেখান থেকে আসছে সেখানে গিয়ে সেই বাণ তাকে বিদ্ধ করল, সম্বরকে আগুনের সমান আক্রমণ করল। এড়িলেক বাণ রাজা তার শুনে কথা, কাটে রাজা দশরথ সম্বরের মাথা। নর হইয়া মারিলেন অসুর সম্বর, দেবসহ সুখে রাজ্য পালে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ রক্ষা কইলে মোরে, বর মাগো দিব যাহা প্রার্থনা অন্তরে। দশরথ অবশেষে অসুর নিধন করলেন। ইন্দ্র খুব সন্তুষ্ট হলেন, বললেন যে দশরথ, তুমি কি বর চাও প্রার্থনা করো। দশরথের ধন জন সব আছে, কি চাইবেন দশরথ, কি চাইতে পারেন? ধর্মপরায়ণ দশরথ বললেন, দশরথ বলে ইন্দ্র দেহ এই বর, যেন ব্রহ্মহত্যা নাহি থাকে মম পর। সর্বক্ষণ দশরথ মরমে মরে আছেন সিন্ধুমুনি বধের জন্য। অন্ধক অন্ধকী প্রাণ হারিয়েছেন পুত্র শোকে। দশরথের মনে সর্বদা অনুতাপ। তাই দশরথ ব্রহ্মহত্যার পাপ যেন তার উপরে না থাকে সেই বর চাইলেন। শুনিয়া রাজার কথা ইন্দ্রদেব হাসে, সে পাপ তোমাতে নাই, যাও তুমি দেশে। তোমার উপরে সে পাপ নেই, তুমি যাও। কেন? অন্ধক মুনির কথা অপূর্ব কাহিনী, ব্রাহ্মণ তাহার পিতা শূদ্রাণী জননী। ঠিক আগের দিনই অন্ধক মুনির অন্ধ হওয়ার কথা আমরা পাঠ করেছিলাম। তখনও কেবল পিতার কথা বলা ছিল। আজ জানা গেল জননী ছিলেন শূদ্রাণী, তাই ব্রহ্মহত্যার পাপ দশরথের লাগবে না। এতেক শুনিয়া দশরথ আইল দেশে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। সম্বর এবং দশরথের অপূর্ব যুদ্ধের কাহিনীর সঙ্গে আজকের রামায়ণ কথার এখানেই বিশ্রাম। পরের দিন পাঠ করব এই তুমুল যুদ্ধের পরে রাজার শরীরের অবস্থা কি হলো এবং কিভাবে রাজা সুস্থ হলেন। সকলে একসঙ্গে প্রতিদিনের মতো শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। ভক্ত শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।